মিঠুন দা, মিঠুন চক্রবর্তী। তো আমি জানি মহাগুরু আপডেটসের জন্য কিন্তু অনেকেই এক্সাইটেড হয়ে থাকেন। যাই হোক না কেন, দুটো আপডেটস তো রয়েছে তাকে নিয়ে। একটা আমি শর্টস করেছিলাম, আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে ফেলেছেন যে জেনে গেছেন যে সন্তান ছবিটি কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে আসছে 28শে ফেব্রুয়ারি, শুক্রবার দিন কিন্তু আপনারা হইচই ওটিটি প্ল্যাটফর্মে সন্তান দেখতে পারবেন। সন্তান যারা দেখেননি হলে গিয়ে, যারা দেখে ফেলেছেন অলরেডি, সবাইকে বলছি ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই কিন্তু ছবিটি উপভোগ করুন। একবার নয়, বেশ কয়েকবার কিন্তু রিপিটেডলি ছবিটা দেখা যায়, এত ভালো ছবি হয়েছে এবং প্রত্যেকবার কোথাও না কোথাও গিয়ে চোখের কোনায় কিন্তু জল চলে আসবে। সন্তানের আপডেট শেষ। সন্তান হলে SVF সিনেমাসে কয়েকটা হলে চলছে, আর দু একটা সিঙ্গেল স্ক্রিনে চলছে। মোটামুটি এই উইক, নেক্সট উইক থেকে কিন্তু আর সন্তান হলে থাকবে না, আপনারা কিন্তু ওটিটি প্ল্যাটফর্মেই দেখতে পারবে। সন্তান সুপারহিট হয়েছে, হিট সুপারহিট হয়েছে, ব্লকবাস্টার বলা যায় না, কিন্তু হিট সুপারহিটের তকমা কিন্তু সন্তানকে দেওয়াই যায়। আমি ফৌজি আপডেটস দেবো। ফৌজি আপডেটসটা গুরুত্বপূর্ণ একটা আপডেটস। অনেকে জিজ্ঞেস করে, দাদা আমি তো আপনাদের সবাইকে আমি লেটেস্ট আপডেটস দিই, এক্সক্লুসিভ আপডেটস আপনি আমার চ্যানেল থেকেই পান। তো আরেকটা যে আপডেটস শেয়ার করা, সেটা হলো Prabhas কিন্তু রেডি। হ্যাঁ, Prabhas কিন্তু তার সেট ডিজাইন এবং শুটিংয়ের জন্য কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। একটা রুমার্স, একটা হালকা একটা আমাদের বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে ছড়াচ্ছিল যে 5th ফেব্রুয়ারি থেকে কিন্তু শুটিং শুরু হয়েছে। 5th ফেব্রুয়ারি থেকে টানা 2 মাস কিন্তু এর শুটিং চলবে। বেশ কিছু দৃশ্যপট আপনাদের জানিয়ে রাখি। দুটো আপডেটস দেবো মেনলি ফৌজি নিয়ে। একটা হলো যেটুকু শোনা গেছে যে প্রোডাকশন হাউসের কাজ কিন্তু শেষ। লেখা যে আপনারা জানেন যে প্রোডাকশন হাউস যখন কোনো একটা ছবি বানায় তার আগে কিছু কাজ থাকে, তারপরে শ্যুট শেষ হয়ে যাওয়ার পরে পোস্ট প্রোডাকশনে কিছু কাজ থাকে। তো আমরা প্রি প্রোডাকশনের যে কাজ বলবো সেটা কিন্তু প্রায় কমপ্লিট। সেট ডিজাইন সমস্ত কিছু হায়দ্রাবাদে হচ্ছে, সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে। 5th ফেব্রুয়ারি থেকে শুটিং শুরু হয়েছে, এটা একটা রুমার্স আমরা বলতেই পারি, আনঅফিসিয়াল আমাদের কাছে আপডেটস রয়েছে। 2 মাস শুটিং হবে, তার টানা শুটিং কিন্তু হবে না, কারণ Prabhas নিজে কিন্তু ব্যস্ত রয়েছেন বেশ কয়েকটি শুটিংয়ে। সে রীতিমতো সন্দীপ রেড্ডি ভাঙ্গার একটি ছবিতে কাজ করছেন, সালার 2 শুটিংয়ের জন্য সে কাজে যোগদান করবেন। এবং আপনারা জানেন যে কালকে 2898 AD-র পরবর্তী যে ভাগ রয়েছে সেখানে তাকে আমরা দেখতে পারবো। এছাড়া একটি তামিল ফিল্মে সে হয়তো ক্যামিও দেবে আর কি, স্পেশাল ক্যামিও ভূমিকায় থাকবে। ফলত তার মাঝে মাঝে যে অ্যাকশন সিকোয়েন্সগুলো রয়েছে সেখানে নাকি তাকে আমরা দেখতে পারবো। মেন যে সিকোয়েন্সগুলো এখানে থাকবে আর কি, গুরুত্বপূর্ণ যে সমস্ত যুদ্ধের সিন হচ্ছে, আপনারা জানেন 1970 সালের প্রেক্ষাপটে কিন্তু যুদ্ধের মুহূর্ত এবং পরবর্তী সময় একটা সত্যের অনুসন্ধান গোটা সিনেমা জুড়ে যেটা দেখতে পারবো, সেই মেন সিকোয়েন্সগুলো কিন্তু টানা 2 মাসের শুটিংয়ে কিন্তু রাখা হয়েছে। মিঠুন চক্রবর্তী, হ্যাঁ মিঠুন চক্রবর্তীকে কিন্তু সেকেন্ড বড় আপডেটস, মিঠুন চক্রবর্তীকে এখন অবধি শুটিংয়ে আমরা দেখতে পাইনি, কোনো অফিসিয়াল আপডেটস নেই। মিঠুন চক্রবর্তী এখন অবধি শুটিংয়ে যোগদান করেননি। তবে এখানে একটা স্পেশাল আপডেটস দেবো, অনুপম খের। হ্যাঁ, এটা এক্সক্লুসিভলি আপডেটস। অনুপম খের শোনা যাচ্ছে এই ছবিতে যোগদান করবেন। আর চরিত্রটা কোথাও গিয়ে একটা ডিপলি কিন্তু প্রভাব ফেলবে আমাদের মধ্যে, ঠিক আছে? তাই জন্য প্রোডাকশন হাউস এবং পরিচালকের তরফে কিন্তু যোগাযোগ করা হয়েছে তার সাথে, এবং শোনা যাচ্ছে যে অনুপম খের নাকি খুব তাড়াতাড়ি শুটিংয়ে যোগদান করবে। যদি অনুপম খেরকে যদি একটি গুরুত্বপূর্ণ রোল এখানে আমরা দেখতে পাই, তাহলে কিন্তু বলা যেতেই পারে ছবিটা কিন্তু একটা আলাদা মাত্রা দিতে চলেছে, ঠিক আছে? যাই হোক, তো এই ছিল আপডেটস। আজ বড় আপডেটস যে শুটিং মোটামুটি শুরু হয়েছে, সেট ডিজাইন রেডি, মিঠুন চক্রবর্তী এখন অবধি শুটিংয়ে যোগদান করেননি, কোনো অফিসিয়াল আপডেটস নেই। যদি থাকেন তো অবশ্যই যখন আসবেন, কারণ এই মুহূর্তে তিনি, আপনারা জানেন যে তার শারীরিক অবস্থা তো মানে তিনি একসাথে 3টে 4টে শুটিং করবেন, একদিকে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ, কলকাতা মিলে এটা সম্ভব নয়। ফলত the Shriman versus Shrimati complete, এখন রিলিজ করার অপেক্ষায়। তারপর পর the Delhi files রয়েছে, প্রজাপতি 2 এর শুটিংয়ের জন্য তিনি কিন্তু উড়ে যাবেন, তার আপডেটস আপনাদের দিয়েছিলাম। তার আগে তিনি মেবি যদি পারেন এখানে যে শুটিং দৃশ্যপটগুলো রয়েছে, কারণ এই 2 মাসের মধ্যেই তাকে শুটিং করতে হবে, কারণ না হলে কিন্তু পরবর্তী সময় তার ডেট পাওয়া খুব চাপের হবে। এই বছর অন্তত ডেট পাওয়া কিন্তু খুব চাপের হয়ে যাবে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। পরপর এই বছর তার তিনটে ছবি তো এখনো পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে আছে। শ্রীমান ভার্সেস শ্রীমতী আমরা পয়লা বৈশাখে, বাংলা পয়লা বৈশাখে দেখতে পারবো, অন্যরকম একটি ছবি। তারপর আমরা 15ই আগস্ট দেখতে পারবো the Delhi files, Hindi ছবিতে বহু বছর পর। আচ্ছা, এই ছবির বাজেট নিয়ে বলে রাখি, ফৌজি ছবির বাজেট কিন্তু 400 কোটি টাকা, 400 কোটি টাকা বাজেটে কিন্তু ছবি হতে চলেছে, এটা ভাবা যায় না জাস্ট, ঠিক আছে। এবং মিঠুন চক্রবর্তী গুরুত্বপূর্ণ একটি রোলই তাকে দেওয়া হয়েছে। তারপর তার দিল্লি ফাইলস 15ই আগস্ট, এবং বছরের শেষে কিন্তু আমরা প্রজাপতি 2 দেখতে চলেছি। প্রজাপতি ব্লকবাস্টার ছিল, প্রজাপতি 2 কিন্তু আমরা দেখতে পারবো। যাই হোক, তার মধ্যে হয়তো আর একটা শুটিং কমপ্লিট হয়ে যাবে। যদি কোনো বাংলা ছবির শুটিং কমপ্লিট করতে পারেন নেক্সট ইয়ারও কিন্তু তার পরপর 2-3টে ছবি আমরা দেখতে চলেছি। সব আপডেটস আপনাদের জানাবো। আপনাদের কি মতামত সন্তান ছবিটি হইচই দেখে একে দেখবেন কমেন্ট বক্সে জানান। মিঠুনদার পরবর্তী ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।